ফাইনালি কিন্তু আমরা Cobra MP40টা পেয়ে গেছি ভাই। Cobra MP40টা কিন্তু ফাইনালি পেয়ে গেছি। আমার ডায়মন্ড আছে 712 ডায়মন্ড, ঠিক আছে। তোমাদের কত ডায়মন্ড লাগবে সেটা কিন্তু তোমরা দেখে গেছো। তো ফাইনালি আমরা Cobra MP40টা পেয়ে গেলাম। তারা স্পিডটা শেষ হোক। তো এই জায়গা থেকে দেখতে পারবা কংগ্রাচুলেশন ওইটা। হেই গাইস, আসসালামু আলাইকুম। ম্যাচের ভিতরে কিন্তু Cobra MP40 back দিছে ফ্রি ফায়ারের ভিতরে। তো ফাইনালি কিন্তু পিপো বাজার থেকে আমরা 2512 ডায়মন্ড অলরেডি করে নিলাম, মানে 2500 ডায়মন্ড টপ আপ করেছি, আর 12 ডায়মন্ড আমার আগেই ছিল। তো যাই হোক, এখন আমরা 2512 ডায়মন্ড দিয়া দেখবো Cobra MP40 পাই কিনা, ঠিক আছে ভাই। তো ফাইনালি এই জায়গা থেকে আমরা লাকরুলিতে চলে গেলাম। লাকরুলিতে আসার পর তোমরা এই জায়গা থেকে দেখতে পারবা, দেন সিম্পলভাবে একটু ওয়েট করো, যেহেতু আমার নেটওয়ার্ক পিনে অনেক সমস্যা। তো এই জায়গা থেকে বাইরে ভাই দেখতে পারবা Cobra MP40 কিন্তু ব্যাক দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমরা এখন Cobra MP40টা নিব, ঠিক আছে। এর আগে নিছি কিন্তু ফেমাস, আর নিছি ইএমপি, দেন এখন আমরা নিব Cobra MP40, ঠিক আছে। তো ফাইনালি বেশি কথা না বলে এই জায়গা থেকে জটাপট স্পেন মেরে নিব, ঠিক আছে। এই জায়গায় আরো 4টা গান আছে, ঠিক আছে। তো 4টার ভিতরে আমাদের দুইটা নেওয়া অলরেডি হয়ে গেছে, আর দেন আর দুইটা গান আছে, ঠিক আছে ভাই। তো এখন এই জায়গা থেকে তো স্পেন মারতে আমার ভয় করতে আছে, যেহেতু ভাই আমার 2500 ডায়মন্ড যদি গেরিনা মেরে দেয় কিছু করার নাই। তো যাই হোক ভাই, 2500 ডায়মন্ড অনেক কষ্ট করে কিন্তু আমি টপ আপ করেছি। তো ফাইনালি MP40টাকে তোমাদের দেখিয়ে নিই। এটা হলো কিন্তু 7 লেভেল ম্যাক্স, আর 1 লেভেল ম্যাক্স হলে কিন্তু ই হবে না। তো যাই হোক ভাই, এত বেশি কথা না বলে চলো ফটাফট স্পেন মারি। তো এখন মেন কথা হলো এই জায়গা থেকে 20 ডায়মন্ড দিয়ে মারবো নাকি 200 ডায়মন্ড দিয়ে মারবো। তো ফাইনালি আমি 200 ডায়মন্ড দিয়েই মারি, যেহেতু আমার ডায়মন্ড ভরপুর আছে। তো দেখি ভাই প্রথম স্পেনে দেয় কিনা। যদি প্রথম স্পেনে দেয় তাহলে আমি 200 ডায়মন্ড করে কিন্তু ভাই সবাইরে গিফট করবো, ঠিক আছে। দেখি প্রথম স্পেনে দেয় কিনা। যেরকম তানিবানি করতেছে গেরিনা, মনে হয় না ভাই প্রথম স্পেনে দিবে। তো যাই হোক ভাই, প্রথম স্পেনে কি দিছে তোমরা দেখো ভাই। যেহেতু আমি ল্যাপটপ থেকে এই ফুটেজটা নিতে আসি, মানে ল্যাপটপ থেকে ভিডিওটা করতেছি, সেই হিসাবে মানে নেটওয়ার্ক পিন একটু স্লো করতেছে। তো যাই হোক, আমরা দ্বিতীয় স্পেন এই জায়গা থেকে মেরে দিলাম, আবারও 200 ডায়মন্ডের। দেখি দ্বিতীয় স্পেনে আমাদের কি দেয়। যদি দ্বিতীয় স্পেনে দিয়ে দেয় তাহলে 100 ডায়মন্ড গিফট করবো, ঠিক আছে ভাই। তো এই জায়গা থেকে দেখি আমাদের দ্বিতীয় ডায়মন্ড মানে দ্বিতীয় স্পেনে দেয় কিনা, ঠিক আছে। আমরা একটু ওয়েট করতেছি। তো দেখতে পারতেছো দ্বিতীয় স্পেনও কিন্তু গেরিনা আমাদেরকে দেয় নাই। তো এইটা নেওয়ার জন্য যারা বেশি আগ্রহী তাদের ক্ষেত্রেও কিছু কথা বলবো, সেটা ভিডিও লাস্টে। তো আবার 200 ডায়মন্ডের আমরা মেরে দিলাম। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড রয়েছে কিন্তু 1912 ডায়মন্ড। তো তৃতীয় স্পেনে দেখি এই গেরিনা আমাদের দেয় কিনা। তো তৃতীয় স্পেনও মনে হয় দিবে না ভাই রে ভাই, তৃতীয় স্পেনও মনে হয় দিবে না। তো তারপর আমরা একটু ওয়েট করি, দেন এই জায়গা থেকে যদি দেয় তাহলে তো কাজ হইব রে ভাই। তৃতীয় স্পেনও ভাই দেয় নাই, ঠিক আছে ভাই। তো বুঝছি এইভাবে কইরা মারলে কাজ হইব না। এখন একটু রাগই স্পেন মারলাম। তো চতুর্থ স্পেন কিন্তু আমি রাগইয়া মারছি। দেখি ভাই চতুর্থ স্পেনে গেরিনা আমাদের MP40টা দেয় কিনা। তো ফাইনালি আমার ডায়মন্ড আছে কিন্তু 1700 ডায়মন্ড, ঠিক আছে। এটা হলো আমাদের চতুর্থ স্পেন, ঠিক আছে। 200 কইরা আমি কিন্তু 20 ডায়মন্ড দিয়ে কিন্তু একটা স্পেনও করি নাই, যে কয়টা মারছি 200 ডায়মন্ড দিয়া। তো ফাইনালি দেখতে পারতাছো এই জায়গা থেকে কিন্তু আমরা ফেমাসটা পেয়ে গেছি। যেহেতু ফেমাসটা আমরা আগেই পেয়েছি সেই ক্ষেত্রে আমাদের কোনো দরকার নাই। তো এই জায়গা থেকে আমরা পঞ্চম মানে 5 নাম্বার স্পেন মেরে দিলাম। দেখি 5 নাম্বার স্পেনে এই জায়গা থেকে Cobra MP40টা আমরা পাই কিনা, ঠিক আছে। তো ফাইনালি দেখতে পারতেছো এই জায়গা থেকে ঘুরতেই আছে, কিন্তু ভাই Cobra MP40 বাজে না কেন আমি এইটা বুঝলাম না। যেহেতু বারবার ঘুরতে আসে Cobra MP40টা দিয়ে দিলেই তো হয়, ঠিক আছে। তো ফাইনালি ডায়মন্ড আছে 1500 ডায়মন্ড। তো এখন আমরা যাই হোক ভাই ফটাফট 600 মানে 6 নাম্বার স্পেনটা আমরা মেরে দিই। দেখি 6 নাম্বার স্পেনে আমাদের কপালে MP40 আছে কিনা। 2500 ডায়মন্ড থেকে কিন্তু ভাই আমাদের 1300 ডায়মন্ড অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো দেখি ভাই চেষ্টা ভাই কম করতেছি না, যদি পাই সেই ক্ষেত্রে তো তোমরা দেখ পাই, ঠিক আছে ভাই। তো এই জায়গা থেকে কিন্তু তোমরা দেখতে পারবা 1312 ডায়মন্ড আছে। তো এই গেল কিন্তু আমাদের 7 নাম্বার স্পেন, ঠিক আছে। 7 নাম্বার স্পেনও কিন্তু পাই নাই। তো এখন আমরা 8 নাম্বার স্পেন মেরে দিব, ঠিক আছে। আবারও সেই 200 ডায়মন্ডের কিন্তু 8 নাম্বার স্পেনটা মেরে দিলাম, দেখি ভাই গেরিনা দেয় কিনা। কোনো লাভ নাই ভাই, গেরিনা তো দিতেই আসে না ভাই। এই কোবরা MP40টা দিয়ে দিলে সমস্যা কি ভাই? আমার এত কষ্টের এবং এত স্বাদের ডায়মন্ড যদি গেরিনা না দেয়, আরে ভাই দিয়া দে ভাই, দিয়া দে। তো এইটাই মানে এই স্পেনও কিন্তু আমাদের দেয় নাই। তো যাই হোক, এখন আমরা 9 নাম্বার স্পেন মারবো, দেখি 9 নাম্বার স্পেনে হালার গায়ে হালারা আমার দেয় কিনা। তো মনে হয় এবার মনে হয় দিবে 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 দিবে, দেয় নাই রে ভাই। হেপারও মনে হয় হালার গায়ে হালারা দেয় নাই, বাজেই না। এই জায়গায় করার কি আছে ভাই, বাজেই না। একটা কোবরা MP40 নিতে গেলে কত ডায়মন্ড লাগে দেন, তোমরা শুধু সেইটা দেখো, ঠিক আছে। এই গেল কিন্তু আমাদের 9 নাম্বার স্পেন। তো এখন আমরা মারবো 10 নাম্বার স্পেন। ভাই আমার ডায়মন্ড আছে 912 থেকে 712 ডায়মন্ড, ঠিক আছে। যেহেতু এতে মাত্র 200 মারছি, সেই ক্ষেত্রে 712 ডায়মন্ড আছে। তো ফাইনালি কিন্তু আমরা কোবরা MP40টা পেয়ে গেছি ভাই। কোবরা MP40টা কিন্তু ফাইনালি পেয়ে গেছি। আমার ডায়মন্ড আছে 712 ডায়মন্ড, ঠিক আছে। তোমাদের কত ডায়মন্ড লাগবে সেটা কিন্তু তোমরা দেখে গেছো। তো ফাইনালি আমরা কোবরা MP40টা পেয়ে গেলাম। তারা স্পেনটা শেষ হোক। তো এই জায়গা থেকে দেখতে পারবা কংগ্রাচুলেশন ওইটা গেছে। ফাইনালি কিন্তু আমরা কোবরা MP40টা পেয়ে গিয়েছি, ঠিক আছে ভাই। তো এখন কিন্তু ভাই একটু খুশি খুশি লাগতেছে। 712 ডায়মন্ড আমাদের ওভারসে। তো এই জায়গা থেকে আমাদের 2500 ডায়মন্ড থেকে ডায়মন্ড গিয়েছে 1800 ডায়মন্ড, ঠিক আছে, বা 1900 ডায়মন্ড এইরকম গেছে। যদি তোমরা বের করতে চাও 2000 ডায়মন্ড কমসে কম লাগবে, ঠিক আছে ভাই। তো এখন আমি তোমাদের মাঝে কিছু কথা বলি যেগুলো জানা কিন্তু তোমাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট। যেহেতু আমার জন্য কিন্তু 2500 প্রায় এখন 700 ডায়মন্ড আছে, মানে 2500 ডায়মন্ড আমি রিচার্জ করেছি, সেই জায়গা থেকে আমার ডায়মন্ড আছে 700 ডায়মন্ড। যদি তোমাদের ক্ষেত্রে এমন এমন মানুষ আছে যারা কিনা 20,000, 30,000, 40,000 এবং 10,000 এইরকম করে কিন্তু ডায়মন্ড খরচ করে, তারপরও কিন্তু কোবরা MP40 পায় না, ঠিক আছে। তো যারা মধ্যবিত্ত পরিবার আছে যারা কিনা ডায়মন্ড টপ আপ কোনো সময় করে নাই, তারা অনেকেই আছে যারা কিনা ডায়মন্ড টপ আপ করে এই কোবরা MP40টা নিতে যাবে। তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে ভাই আমি 2500 ডায়মন্ডে কোবরা MP40 পেয়ে গেছি দেখে যে আপনিও 2500 ডায়মন্ডে কোবরা MP40 পেয়ে যাবেন এমন কিন্তু কোনো বিষয় না। আপনার ক্ষেত্রে কিন্তু 4000, 5000 এমন কমসে কম 10,000 ডায়মন্ডও কিন্তু লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলবো কোনো কিছু না ভেবেন, কোনো না চিন্তা কইরা একজনের তা দেখেই যে আপনি ডায়মন্ড টপ আপ কইরা বাহির করার জন্য চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নিজের মাথায় আপনি নিজেই বাড়ি মারবেন। কোবরা MP40 বের করতে গেলে কমসে কম কিন্তু 2000 ডায়মন্ডে পায় না, অধিকাংশ মানুষ পায় না। আপনি দেখেন অনেক অনেক মানুষ আছে যারা কিনা হাজার হাজার ডায়মন্ড খরচ করে ফেলছে। আপনি ইউটিউবে আরও অনেক ভিডিও দেখেন এবং অনেক অনেক মানুষ আছে যারা কিনা 2-3 স্পেনেও পায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো এইরকম রিস্ক নিয়ে আপনাদের কোনো দরকার নাই স্পেন মারার। আপনারা কিন্তু চাইলে 500, 700, 1000 টাকা দিয়ে কিন্তু আপনারা ভালো ভালো কোবরা MP40 3 level, 4 level, এমন এমন সময় দেখা যায় যে 7 লেভেল ম্যাক্স দিয়ে কিন্তু 1000 1500 টাকায় মানুষ বিক্রি করে ফেলে। আপনার যদি এতই শখ থাকে যে আমি কোবরা MP40 ID দিয়ে খেলবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো একটা কোবরা MP40 ID কিনতে পারবেন। এখন আমি একটা মেইন কথা বলি, যে কথা হলো আজকে যদি আপনি এত হাজার হাজার ডায়মন্ড খরচ করে যদি আপনি কোবরা MP40 বাহির করেন, কালকে দেখবেন কালকে পর্যন্ত আপনার ভালোই লাগবে, পরের দিন কিন্তু Cobra Mp40 আপনার কাছে কিছু লাগবে না, মানে ভালোই লাগবে না। আপনি তখন চিন্তা করবেন যে ধুরো এত হাজার হাজার ডায়মন্ড খরচ করে Cobra Mp40 বাহির করলাম, সেই Cobra Mp40 আমার কাছে এখন ভালো লাগে না। তো আপনি চাইলে কিন্তু এই পদ্ধতিটা শেয়ার করতে পারেন যে চাইলে যে কোনো একটা আইডি কিনে আপনার শখটা আপনি মিটাইতে পারেন। তো আমি আশা করি আমি কোনো ভুল কোনো কথা বলে নাই। এই কথাটার জন্য আমাকে অনেকেই কমেন্ট বক্সে গালাগালি করতে পারেন অথবা থ্রেট দিতে পারেন যে ভাই তোমার এত সমস্যা কি, যে আমার ডায়মন্ড দিয়ে অথবা আমার টাকা দিয়ে যদি ডায়মন্ড টপ আপ করি সেই ক্ষেত্রে কি তোমার কোনো সমস্যা আছে? না ভাই, আমার কোনো সমস্যা নাই। দেন আমি শুধু তোমাদেরকে একটু সতর্ক করলাম, চাইলে তুমি নিজের মাথায় নিজের ব্রেনটা খাটাই তুমি চিন্তা করে দেখো যে আমার কথাগুলোয় কোনো ভুল আছে কিনা। তো যাই হোক ভাই, এই ছিল আজকের মূলত ভিডিও। চাই না ভিডিওটা বেশি বড় করি। দেন এই চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন।